আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনি যদি আপনার পুরনো অথবা অতিরিক্ত ফেসবুক পেজটি ডিলিট করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনি আপনার অতিরিক্ত ফেসবুক পেজটি ডিলিট করবেন। তার জন্য আমরা প্রথমে আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিব। এরপর আমরা এখানে থ্রি ডট মেনুতে একটি ক্লিক করব। এখান থেকে আমাদের ফেসবুক পেজের প্রোফাইল আইকনটিতে একটি ক্লিক করব। এরপর আমাদের পেজটি শো করেছে, এখান থেকে সুইচ অপশনে একটি ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের পেজটি ওপেন হয়েছে, যে পেজটি আমরা ডিলিট করব। এখন এখান থেকে আবার থ্রি ডট মেনুতে একটি ক্লিক করব। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে আমরা দেখতে পাবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করব। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করব। এরপর যদি আমরা একটু স্ক্রল করে নিচে আসি তাহলে দেখতে পাবো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ পেজ, আনপাবলিশ পেজ, এগুলো সব টেম্পোরারি, কিছু সময়ের জন্য আপনি আপনার পেজটিকে ডিলিট করতে পারবেন। এরপর সবার নিচে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, এটা আপনার পার্মানেন্টলি আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। তো আমরা যেহেতু আমাদের পেজটি পার্মানেন্টলি ডিলিট করব তাই আমরা নিচের এই অপশনটি সিলেক্ট করব। এরপর কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। এখান থেকে যে অপশনগুলো যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে। এরপর আমরা কন্টিনিউ অপশনে আবার একটি ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু অপশন দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে। আমরা আবার কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। এখানে আমাদের পাসওয়ার্ড চাচ্ছে, ঠিক আছে, ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড, তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব এখানে। এরপর দেখতে পাচ্ছেন আবার আমাদের কাছে শিওর হচ্ছে আমরা পেজটি সত্যি সত্যি ডিলিট করতে চাচ্ছি কিনা, তাই ডিলিট পেজ এখানে একটি ক্লিক করে দিব। তো ভাই সাহেব দেখতে পাচ্ছেন আমাদের পেজটি কিন্তু একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তো চেক করার জন্য যদি আবার থ্রি ডট মেনুতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আর আমাদের এখানে কোনো পেজ শো করছে না। তো ভাই সাহেব ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে চলে যায় আপনার কাছে। ধন্যবাদ।